আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসলাম বৃক্ষ মেলায়। তো আজকে আমার পছন্দের গাছটা কিনে নিয়ে যাব। তো দেখতেছিলাম ঘুরে ঘুরে কি কি গাছ আছে। তো এখানে কিন্তু অনেক রকমের গাছই আছে, কিন্তু সব ধরনের গাছ কেনা সম্ভব না। তো দেখতেছিলাম, তো এখানে অনেক রকমের ফুল গাছ ছিল। তো ফুল গাছের পরিমাণটা বেশি ছিল এবং কলম কাটা বিভিন্ন রকমের ফল গাছগুলো ছিল। তো আফিয়া তো যেটা দেখে সেটাই কেনার জন্য বায়না ধরে। পাতা গাছ ছিল, তারপরে ফুল গাছ ছিল, ওইটা ওর মানে ও কোনো পছন্দ নাই, মানে যেটা দেখবে ওইটাই বলবে আমি কিনবো, এটা কিনবো, এটা কিনবো। তো দেখেন এখানে কিন্তু একটা কদবেল গাছ দেখতে পেলাম। তো কদবেল গাছটার দাম চাচ্ছিল 700 টাকার মতো। তো এটার সাথে 2-3টা কদবেলও ছিল, আর গাছটা একটু বড় টবের ভিতরে লাগানো এজন্য। আর ছোটোগুলো চাচ্ছিল 250 টাকা, মানে 200 টাকা হলে নিতে পারবো এরকম। তো ছোট গাছগুলো খুবই ছোট, মানে এক নালা একটা গাছ, একটা ডালের একটা গাছ আর কি। আর এইখানে ছিল শ্যাম্পু গাছ, তো এটাকে বলা হয় প্রাকৃতিক শ্যাম্পু। তো এইখানে শ্যাম্পু গাছটা ছিল, ছোট ছোট শ্যাম্পুর মানে ফুল ধরেছে। এরপরে এখানে কিন্তু কদবেল গাছও আছে। তো আমরা এই কদবেল গাছগুলো খুব ভালো লেগেছিল, মানে বড় সড়ো দেখতেছিলাম, তো জাপড়ানো। এরপরে আমি এই গাছটা কিনবো ভাবতেছি। তো আপনারা যদি জানেন কদবেল গাছ মানে যেটা দানা থেকে তৈরি করা হয় চারা, ওই গাছে কতদিন মানে কত বছর হলে ফল দেয়, এটা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো বাসা থেকে মনে মনে ভেবে আসছিলাম যে চুই ঝাল গাছটা খুঁজবো। তো এখানে এসে চুই ঝাল গাছটা পেয়ে গেছি, কিন্তু লোকটার কাছে একটা চুই ঝাল গাছ ছিল। এরপর আমি আরও একটা ভিতরে দোকানে গিয়েছিলাম, তো ওইখানে আবার 4-5টা চারা ছিল, খুবই ছোট ছিল চারাগুলো। তো এই পাশের যে চুই ঝালের চারাটা আমি দেখছিলাম, ওইটা আপনাদের একটু ভালোভাবে দেখাবো। এই যে দেখেন, পান পাতা মতন, অনেকটা পিপল গাছের মতনই দেখা যাচ্ছে। গ্রামগঞ্জে কিন্তু পিপলি পাতা বা পিপলি শাক নামে একটা গাছ আছে। পিপলি গাছের মরিচগুলো কিন্তু খুবই ঝাল। তো ওই রকমই এটার মধ্যে মরিচ ধরেছে। কিন্তু এই গাছগুলো হয় কি অনেক বড় হয়, গাছের সাথে মানে গাছালু গাছের মতন পেঁচিয়ে পেঁচিয়ে অনেক মোটাও হয়। তো এগুলো অনেক মানে সুস্বাদু একটা মশলা। তো এটা আমি নিয়ে আসলাম। আর হচ্ছে এখন এগুলো আমি ব্যালকনির ভিতরে রেখে দিলাম। আর দুইটা গাছ আনছি, এই যে দেখেন। আরও কিছু গাছ পছন্দ হয়েছিল, কিন্তু তারা দাম চায় প্রচুর পরিমাণে। টক মিষ্টির যেই তেঁতুলগুলো আছে, তো ওই মিষ্টি স্বাদের একটা তেঁতুল গাছ ছিল, আমার অনেক পছন্দ ছিল, কিন্তু দামগুলো অনেক বেশি চাচ্ছিল। এরপরে হচ্ছে লটকন গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, ওগুলোও আনতে পারতাম, কিন্তু দামটা একটু বেশি চাচ্ছিল তারা, এজন্য আর কি আনি নাই। যে দুটা বেশি গুরুত্ব আর কি, অনেক দিন ধরে আমার স্বপ্ন। সুইট লেমনটা পাই নাই, আমি খোঁজও নেই নাই, ওইটা পেলে সম্ভবত আনতাম। তো দেখেন একটা পাতা দিয়েছিলাম খরগোশকে, তো খরগোশ ওইটা খাচ্ছিল না। তো এগুলো আমি বিকেলবেলা, তারপরে বিকেলবেলা এগুলোকে নিয়ে বাইরে নিয়ে লাগাবো। তো ভাবছি চুই ঝাল গাছটা আমি বারান্দার মধ্যেই রাখবো, আর হচ্ছে যেটা কদবেল গাছ, তো ওইটাকে আমি বাইরে একটা বড় টবের মধ্যে লাগিয়ে দিব। কদবেল আমার খুবই একটা ফেভারেট আচারের মধ্যে, কদবেলের আচারটা খুব ভালো লাগে। আর একটা কদবেল 40-50 টাকা দিয়ে কিনে খেতে হয়, এটা যদি নিজের গাছে দু একটা হয় খুব ভালো লাগবে কিন্তু। তো এখন বিকেল হয়ে গেছে, আমি কিন্তু আমার কদবেল গাছটা বাইরে নিয়ে আসলাম, আর চুইঝাল গাছটা বারান্দার মধ্যে আমি একটা টবের ভিতরে রোপণ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কিছুদিন আগে কিন্তু আমি দুইটা লাল চারা এনেছিলাম, তো এখানে লাগিয়ে দিয়েছি। তো এখানে আমাদের মুরগিগুলো আছে। তো আজকে আমাদের ফুলটুসিকে কুচে বসাবো। ওই কিন্তু মানে আজকে ডিম পারে নাই, একদম পুরোপুরি কুচে বসে যাচ্ছিল। ভাবলাম তাহলে কুচে বসিয়ে দেই, আর ওরা দুইটা তো টাইগার, তো কুচে আসে কি না একটা সন্দেহ, তো তার কারণে আর কি আমি এটাকে কুচে বসালাম। তো ডিমগুলো ফ্রিজের ছিল, তারপরে ওই ঠিক মতো নিচ্ছিল না, বসছিল না ঠান্ডার কারণে সম্ভবত। ঠান্ডাটা আমি আর কি বাইরে রেখে তারপর দেই নাই, সরাসরি এনে দিয়ে দিয়েছিলাম। তো একটু পরে এটা ঘামিয়ে তারপরে ঠিক হয়ে যাবে। এখানে মোট 13টি ডিম আছে। তো ভাবলাম 13টি ডিম দিয়ে এবার কুচে বসিয়ে দেই, এখান থেকে যেই কটা বীজ হয় ওইখান থেকেই অতগুলো বাচ্চা পাওয়া যাবে। আর এক সপ্তাহ পর আমি ডিমগুলো ক্যান্ডেলিং করব। তো আজকে যেহেতু কুচে দিলাম, তো আজকে এই ভিডিওটা তৈরি করলাম, কারণ আমাদের হিসাব করতে সুবিধা হবে, বাচ্চাগুলো কখন বের হবে এটা একটা মানে হিসাব করে রাখতে পারবো। এর আগে কিন্তু আমাদের পুকিবুড়ির বাচ্চা বের হয়েছে, আমাদের ওইরকম কোনো মানে খেয়ালই ছিল না যে আজকে পুকিবুড়ির বাচ্চা ফুটবে। হঠাৎ করে মানে হিসাব সারা ছিল, তার কারণে বাচ্চাগুলো বের হয়ে গেছে। তো এখন তো আমি ফুলটুসিকে রেখে দিলাম। এখন হচ্ছে আমাদের কদবেল গাছটা রোপণ করে দিব। আমি কিন্তু এর আগে এসে আমাদের এই যে টবটার ভিতরে অনেকগুলো মাটি জমাট করেছি। আর হচ্ছে আমাদের এই যে মায়াবতী কিন্তু আজও ব্যালকনির ভিতরে গিয়ে ডিমটা পেরেছে, কিন্তু ওই ব্যালকনির ভিতরে যেতে পারে বাট আসতে পারে না, ওর শরীরটা অনেক মোটা। তো আসতে না পারার কারণে আমি ওকে যখন দেখি ধরে বাইরে মেন গেট দিয়ে তখন বের করে দেই। তো এই জায়গাটার ভিতরে আমি এখন আমার কদবেল গাছটা রোপণ করব। তো আফিয়াও একটা গর্ত তৈরি করতেছে।
তো এখানে মাটিগুলো একটু সরিয়ে দিব চারপাশে এবং ভিতরে একটা গভীর গর্ত তৈরি করব। কলমের চারা আনতে যাই, প্রচুর পরিমাণ দাম চায়। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের গাছটা রোপণ করা হয়ে গেছে। তো আমি যখন লাগিয়েছি তখন বুঝতে পারলাম এটা একটা চারার গাছ, তো মনটা অনেক খারাপ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।